একটি সবুজ জঙ্গলে সুন্দর একটি সকাল ছিল। পাখিরা মিষ্টি সুরে গান গাইছিল। একটি ছোট খরগোশ আনন্দে ঘাস খাচ্ছিল। দূর থেকে একটি চালাক শেয়াল হেঁটে এলো। তার চোখে ছিল লোভ আর মুখে ছিল মিষ্টি হাসি। শেয়াল মনে মনে ভাবল, আজ কাউকে বোকা বানাতে পারলে ভালো হয়। সে খরগোশের কাছে গিয়ে বলল, বন্ধু, চলো আমরা ভালো বন্ধু হই। শেয়াল একটি ঝুড়ি ভর্তি ফল দেখিয়ে বলল, এই ফলগুলো খুব মিষ্টি, একসাথে খাবো। খরগোশ শান্তভাবে বলল, তুমি আগে খাও, তারপর আমি খাব। শেয়াল লোভে পড়ে আগে ফল খেল। সে খুব তাড়াতাড়ি খেতে লাগল। কিছুক্ষণের মধ্যেই শেয়ালের মুখ কুঁচকে গেল। ফলগুলো ছিল খুব তেতো। খরগোশ হেসে বলল, যে অন্যকে ঠকাতে চায় সে নিজেই আগে ঠকে। সেদিন থেকে শেয়াল আর খরগোশ ভালো বন্ধু হল। শিক্ষা: চালাকি সব সময় ভালো ফল দেয় না।